আমার টান দিলা কেন?
আমি টান দিব কিসের জন্য?
তাহলে কি আসমান থেকে পড়ে এসে আমার টান দিল?
দিতে পারে, আমি কি জানি।
ফাইজলিমি করো আমার লগে,
কই ফাজলামি করলাম?
আবার ফাইজলিমি করো।
সারা দেশের মানুষ জানে আপনি বিদেশ যেতেছেন, খালি আমি জানি না।
বিদেশ যাওয়া তো সোজা, বিদেশে যাইতে এত টাকা লাগবে, এত টাকা আমার কেরা দিবে?
কেন? আপনার ভাই দিব।
আমার ভাই কি আর আমার ভাই আছে? আমার ভাই এখন তোমার বোনের স্বামী। হে কি আর আমার কথা শুনে? হ্যাঁ শোনে তোমার বোনের কথা।
এর একটা ভুল কথা কইলেন, বুবু আপনার অনেক ভালোবাসে।
বুবু আমার অনেক ভালোবাসে, এটা তোমার কাছে শুনতে হইব আমার।
আপনি আমার সাথে এমন করে কথা কন কেন?
আমি মালয়েশিয়া যাবো, আমার কেউ ফিরাইতে পারবো না, এটা তোমার বুবুরে কয়ে দিও।